আসসালামু আলাইকুম, চলে আসলাম আরও একটি নতুন পিঠা রেসিপি নিয়ে। আশা করছি এই পিঠা রেসিপিটাও আপনাদের কাছে ভালো লাগবে। আজকে আমি তালের রস দিয়ে তালের malpua পিঠা বানিয়ে আপনাদের সাথে শেয়ার করব। তো এখানে আমি আধা কেজির থেকে অল্প পরিমাণ বেশি চালের গুঁড়া নিয়েছি, আর এখানে এক কাপ পরিমাণ দুধ, গুঁড়া দুধ দিয়ে দিচ্ছি। আর তালের malpua র সাথে একটু গুঁড়ার দুধ দিলে কিন্তু টেস্টটা খুব ভালো আসে, তো সেই জন্য আমি গুঁড়া দুধ দিয়ে দিলাম। দিয়ে একটু মেখে নিয়েছি, তারপরে দিয়ে দিলাম চিনি। চিনিটা দিয়ে একটু ভালো করে মিক্স করে নিয়েছি। আর এখানে আরেকটা জিনিস স্কিপ হয়ে গেছে, আমি আধা কাপ পরিমাণ ময়দা দিয়ে দিয়েছি। আর ময়দাটা দিলে কি হয়, একটু ভালো হয় পিঠাটা, একটু ফুলকো ফুলকো হয়। সেটা শুধু তালের পিঠার ক্ষেত্রে আমি এটা ইউজ করেছি, কারণ হচ্ছে তালের পিঠা তাল দিয়ে যখন malpua টা বানানো হয় তেমনভাবে ফুলতে চায় না, তো সেই জন্য আমি এখানে হাফ কাপ পরিমাণ ময়দা ইউজ করেছি। সেটা আপনাদেরকে দেখাইনি এবং কি স্কিপ হয়ে গেছে গা কোনো কারণে ভুলবশত, তো সেই জন্য দেখানো হয়নি। তো আমি প্রথম কিন্তু
দুই কাপ নিয়েছিলাম তালের রস, তো আমি কিন্তু দুই কাপ অলরেডি ইউজ করা হয়ে গেছে। তো আরও এক কাপ তালের রস নিয়েছি। আমরা রেগুলার যে চায়ের যেই কাপগুলা হয় সেই কাপ দিয়েই আমি মেপে নিয়েছি। এখানে আমার প্রায় তিন কাপ তালের রস লেগেছে। তো এখন আমার তালের ব্যাটারটা রেডি হয়ে গেছে। এই দেখুন আমি এরকম থিকনেস রেখেছি। আর এদিক দিয়ে কিন্তু কড়াইতে আমি তেলটা অলরেডি গরম করে নিয়েছি, আর প্রথমে একটা পিঠা দিয়ে দিয়েছি। আর তেলটা যেহেতু একটু বেশি গরম ছিল, তো সেই জন্য পিঠাটা খুব দ্রুত ফুলে যায়, এতটা ভালো করে ফুলেনি। তো প্রথম পিঠা তো সেজন্য আপনাদের সাথে শেয়ার করলাম। তো একটু সময় নিয়ে ভাজতে হবে, না হয় কিন্তু মাঝখান দিয়ে কাঁচা থাকবে। তো আমি প্রথম পিঠাটা উঠিয়ে নিলাম, এখন দ্বিতীয় পিঠাটা দিয়ে দিয়েছি। তারপরেও কিন্তু খারাপ হয়নি, আমার প্রথম পিঠাটা সুন্দরই হয়েছে। তো আমার দ্বিতীয় পিঠাটাও আমি ভেজে নিয়েছি অফ ক্যামেরায়। তো এই যে আমার তিন নম্বর পিঠাটা খুব ভালোভাবেই ফুলে যাচ্ছে, কিন্তু একটা পিঠাও আমার না ফুলে রয়নি, প্রত্যেকটা পিঠা কিন্তু খুব সুন্দরভাবে ফুলেছে। আপনারা যদি এই প্রসেসগুলো ফলো করেন তাহলে কিন্তু আপনাদের পিঠাগুলো সেম এরকম হবে। তো আমি আপনাদেরকে প্রত্যেকটা পিঠা ভেজে দেখাচ্ছি, দেখুন প্রত্যেকটা পিঠাই কিন্তু ফুলে যাচ্ছে। আর এখানে আমি পাঁচ থেকে ছয়টা পিঠা অলরেডি বানিয়ে নিয়েছি।
তো আমার এই পিঠার রেসিপিটা যদি আপনাদের কাছে ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক দিয়ে আমার এই ভিডিওটা দেখবেন। আর আমার রেসিপি ভালো লাগলে অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন আর কমেন্টের মাধ্যমে জানাবেন আমার পিঠার রেসিপিটা কেমন হয়েছিল। আর আপনারা যারা আমার নতুন বন্ধু হতে যাচ্ছেন তারা কিন্তু অবশ্যই সুন্দর একটা কমেন্ট করে যাবেন। সাপোর্ট দিয়েন, সাপোর্ট করে গেলাম, এই ধরনের কমেন্ট কিন্তু করবেন না। আপনারা যদি সুন্দর একটা কমেন্ট করেন অবশ্যই আপনাদের চ্যানেলে যাব। আর যদি আপনারা বলেন যে সাপোর্ট করতে যাব আপনাদেরকে, তাহলে কিন্তু আমি যাব না। আপনারা প্লিজ সাপোর্টের কথাটা বলবেন না কমেন্টের মাধ্যমে, তাহলে কিন্তু এগুলা স্প্যাম কমেন্ট হয়ে যায়। স্প্যাম কমেন্ট করলে কিন্তু চ্যানেলের ক্ষতি, আমি আপনাদের চ্যানেলে যেতে পারবো না। অবশ্যই আপনারা ভিডিও সম্পর্কিত খুব সুন্দর করে কমেন্ট করবেন, আমি অবশ্যই সবার কমেন্টে রিপ্লাই দিয়ে আসব। আর আমাকে আপনারা যারা যারা আমার ভিডিও দেখবেন, আমি কিন্তু প্রত্যেকের ভিডিও দেখিয়ে দিব। একটু সময় লাগবে কিন্তু অবশ্যই প্রত্যেকের ভিডিও দেখিয়ে দিব। আপনারা চাইলে কিন্তু আমাকে খুব ভালো একটা কমেন্ট করতে পারবেন। যারা যারা আপনারা নতুন বন্ধু হতে চাচ্ছেন আমার, তারা কিন্তু খুব ভালো একটা কমেন্ট করবেন। এমনভাবে কমেন্ট করবেন না যে এটা করলে আপনাদের চ্যানেলে গেলে আমার ক্ষতি হবে বা আপনাদের ক্ষতি হবে, এই ধরনের কমেন্টগুলো করবেন না। কারণ আমরা যারা যারা এখনও ছোট ছোট কন্টেন্ট ক্রিয়েটর আছি তারা কিন্তু কমেন্ট সম্পর্কে জানি না, সেজন্য আমরা যেমন যেমন তেমন কমেন্ট করে ফেলি। কিন্তু না, স্প্যাম কমেন্ট করা যাবে না। এটা টিকটক প্ল্যাটফর্ম না, এটা হচ্ছে ইউটিউব প্ল্যাটফর্ম। ইউটিউব প্ল্যাটফর্মে কিন্তু এই ধরনের কমেন্টগুলো করা যায় না, তাহলে স্প্যাম কমেন্ট ধরে নেয়। সেজন্য আমার প্রিয় আপুদের রিকোয়েস্ট করে বলতেছি, প্লিজ আমার প্রিয় আপুরা তোমরা কিন্তু সুন্দর করে কমেন্ট করবে, আমি প্রত্যেকের ভিডিওতে চলে যাব, মানে প্রত্যেকের চ্যানেলে চলে যাব। আর এদিক দিয়ে কিন্তু আমার কত ফুলকো ফুলকো পিঠাগুলা হয়েছে তোমরা তো দেখেছ। আর তালের তালের malpua কিন্তু খেতে অনেক সুস্বাদু হয়, আপনারা কিন্তু ট্রাই করে দেখতে পারেন। আমরা কিন্তু ছোটোবেলায় অনেক খেয়েছি, সেই সাথে দেখতে দেখতে বানানোও শিখে গেছি, এখন আমরাও বানাতে পারি, মোটামুটি পারি, এতটাও ভালো বানাতে পারি না। কতটা ভালো বানাতে পারি সেটা অবশ্যই আপনারা কমেন্টের মাধ্যমে আমাকে জানিয়ে দিবেন। আর প্রথম পিঠার প্রথম কিন্তু শুরু থেকে এই পিঠাগুলো এতটা সুন্দর হয় না, লাস্টের দিকে এই পিঠাগুলো যতটা সুন্দর হয়। সেজন্যই আপনাদেরকে বলবো পিঠাটা গুলিয়ে কিছুক্ষণ রেখে দিবেন, তাহলে কিন্তু প্রত্যেকটা পিঠা খুব সুন্দরভাবে ফুলে যাবে। তো এখানে কিন্তু আমার অনেকগুলো পিঠা হয়েছিল, প্রায় পঁচিশ তিরিশটা পিঠা হয়েছে।
তো দেখলেন তো আমি কিভাবে পিঠাগুলা বানিয়ে নিলাম। আমার প্রত্যেকটা পিঠাই ফুলেছে, একটা পিঠাও না ফুলে রয়নি, প্রত্যেকটা পিঠা ফুলেছে। আপনারা যদি আমাকে ফলো করেন সেমভাবে কিন্তু আপনাদেরও ওই পিঠাগুলা ফুলবে। তো আমার প্রিয় আপুরা, আপনারা যদি আমার কোনো কথায় কষ্ট পেয়ে থাকেন তাহলে অবশ্যই আমাকে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আমি আপনাদের ভালোর জন্যই বলেছি স্প্যাম কমেন্ট না করতে। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের সুস্থতা কামনা করে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।